যদি তোমার ভাই রক্ত ঝরে খোদার কথা বলে, যদি জাতির রাহবার আলেম সমাজ জেলে পুড়ে মরে, যদি তোমার ভাই রক্ত ঝরে খোদার কথা বলে, যদি জাতির রাহবার আলেম সমাজ জেলে পুড়ে মরে, যদি রাসুলের অপমানে বীর সৈনিক রাজপথে নামে, শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে পুলিশের গুলি ছুড়ে, যদি রাসুলের অপমানে বীর সৈনিক রাজপথে নামে, শান্তিপ্রিয় প্রতিবাদী মিছিলে পুলিশের গুলি ছুড়ে, মুসলমানের ইমানি মিছিল খুনে হয় লালে লাল। এদেশে ইসলাম আছে কি করে বলো, অবিচার বহুকাল। যদি ইসলাম নিয়ে চলতে গিয়ে ফাঁসির আদেশ পড়ে, কি লাভ হলো এই দেশটাকে স্বাধীন স্বাধীন করে? যদি ইসলাম নিয়ে চলতে গিয়ে ফাঁসির আদেশ পড়ে, কি লাভ হলো এই দেশটাকে স্বাধীন স্বাধীন করে? ও আমার স্বাধীনতা কেঁদো না আর, তোমার বুকে রক্ত ঝরে চলছে অবিচার, তোমার বুকে রক্ত ঝরে চলছে অবিচার। পাক হানাদার তাড়িয়েছি এত রক্ত ঝরে, এদিকে আবার স্বাধীন সূর্য ডুকরে ডুকরে কাঁদে। পাক হানাদার তাড়িয়েছি এত রক্ত ঝরে, এদিকে আবার স্বাধীন সূর্য ডুকরে ডুকরে কাঁদে। ফেলানিরা কাঁটা তারে ঝুলতে ঝুলতে মরে, সীমান্তেতে আমার ভাইয়ের রক্ত শুধু ঝরে। গোলামির ওই জিঞ্জিরে আজ থাকবে কত বলো, রক্ত সাগর পেরিয়ে স্বাধীন কেন হলো? গোলামির ওই জিঞ্জিরে আজ থাকবে কত বলো, রক্ত সাগর পেরিয়ে স্বাধীন কেন হলো? আমার দেশের শত্রু যারা দেশ থেকে আজ তাড়া, স্বাধীন ভূমি স্বাধীন করে মাথা তুলে দাঁড়া, স্বাধীন ভূমি স্বাধীন করে মাথা তুলে দাঁড়া,
স্বাধীন ভূমি স্বাধীন করে মাথা তুলে দাঁড়া।